আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দয়ায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমরা দেখব ফেসবুকের আইডিতে রিলস ভিডিওগুলো কোথা থেকে আপলোড করলে খুব সহজেই ভাইরাল হয়। ঠিক আছে বন্ধুরা, আজকে আমরা সেই বিষয়টি দেখব যে কোন হ্যাশট্যাগটি এবং কোথা থেকে ব্যবহার করলে বা কোথা থেকে ভিডিওটি আপলোড করলে আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হবে এবং মিলিয়ন মিলিয়ন ভিউ হলে কিন্তু খুব সহজেই আপনারা কি করবেন, অ্যাডস অন রিলসটা বন্ধুরা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি ফেসবুক অ্যাপ্লিকেশনটির মধ্যে। অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পরে বন্ধুরা আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার বন্ধুরা আমরা চলে যাব professional dashboard. Professional dashboard click করার পর বন্ধুরা আমরা নিচের দিকে স্ক্রলিং করব। স্ক্রলিং করলে আমরা দেখতে পারবো বন্ধুরা এখানে দেখুন সি মোর অপশনে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা দেখবো ইন্সপিরেশন হাব, আমরা এটিতে ক্লিক করব। ক্লিক করার বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে যে বলতেছে যে পপুলার হ্যাশট্যাগ, যে কোন হ্যাশট্যাগটা ইউজ করলে আপনাদের ভিডিওগুলা ভাইরাল হওয়ার চান্স আছে। বন্ধুরা দেখুন এই হ্যাশট্যাগটি 1.9 মিলিয়ন ভিউ, দেখুন 1.7K। তা বন্ধুরা আমরা দেখবো যে বেশি ভিউ হ্যাশট্যাগ কোনটি। আমরা যদি শেষের দিকে যাই বন্ধুরা, এটিতে ক্লিক করি, ক্লিক করার বন্ধু দেখতে পাচ্ছেন যে 6.1, কিছুক্ষণ আগেই আমি দেখলাম যে 6. শুধু 6.0 দেখছিলাম, এখন 6.1 হয়ে গেল। তার মানে এই হ্যাশট্যাগটা অনেকে ইউজ করতেছে বন্ধুরা। দেখুন 24 মিলিয়ন ভিউ, এই হ্যাশট্যাগটা ব্যবহার করে 24 মিলিয়ন ভিউ পাইছে যিনি এই ভিডিওটা আপলোড করেছেন। তো বন্ধুরা আমরা এই হ্যাশট্যাগটি ব্যবহার করব। এর জন্য বন্ধুরা আমরা এখানে ক্লিক করব, ইউজ হ্যাশট্যাগে আমরা ক্লিক করব। ইউজ হ্যাশট্যাগে ক্লিক করার পর বন্ধুরা আমরা অ্যালাউ অ্যাক্সেস দিয়ে আমাদের গ্যালারি থেকে ভিডিওটি আমরা কি করব, সেট করব ওই হ্যাশট্যাগের সঙ্গে। বন্ধুরা আমি ক্লিক করতেছি, এরপর আমি গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পর বন্ধুরা আমাদেরকে যে ভিডিওটি আমি আপলোড করব সেটি আমি সিলেক্ট করে দেবো। দেওয়ার পর আমি আবারও নেক্সট বাটনে ক্লিক করব।
বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি আমি।
নেক্সট বাটনে ক্লিক করার পর বন্ধুরা একটু ওয়েট করতে হবে। এখানে হ্যাশট্যাগটি অটোমেটিকলি সেট হয়ে গেছে বন্ধুরা। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই ভিডিওটি অনুযায়ী আপনাকে সুন্দর একটি টাইটেল দিতে হবে, একটি সুন্দর টাইটেল দিতে হবে, আকর্ষণীয় টাইটেল। দেওয়ার পর বন্ধুরা আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো, আমি দেখাই দিচ্ছি আপনাকে। এখান থেকে বন্ধুরা লোকেশন সেট করতে হবে। দেখুন ঢাকা বাংলাদেশ আছে, ঢাকা বাংলাদেশ দিয়ে দেবেন। এরপর বন্ধুরা যে কাজটি করতে হবে, সি মোর সেটিং, আমি সি মোর সেটিং এ ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা আমাদেরকে যে কাজটি করতে হবে, স্টার যদি থাকে স্টারটি আমার অন করা আছে, আপনারা অন করে দিবেন। এরপর বন্ধুরা যে কাজটি করতে হবে আপনাকে অ্যাড টপিক, এখানে অ্যাড টপিক একটা অপশন আছে, অ্যাড টপিকে ক্লিক করতে হবে। আপনার ভিডিওটি যে রিলেটেড বন্ধুরা সেই টপিকটি আপনারা সিলেক্ট করতে পারবেন। এখানে select up to 3 topics for your reel বলতেছে এই রিলটার জন্য আপনি 3টা টপিক নির্ধারণ করতে পারবেন। ঠিক আছে, কমেডি হলো কমেডি, তারপরে হলো আপনার রেসিপি হলে রেসিপি, ফিটনেস হলে ফিটনেস, এন্টারটেনমেন্ট হলে এন্টারটেনমেন্ট দিয়ে দেবেন বন্ধুরা। এরপর যেহেতু আমার এই ভিডিওটি টেক রিলেটেড বন্ধুরা, আমি কনজিউমার টেকে ক্লিক করব। ঠিক আছে, এরপর বন্ধুরা আমরা সেভ অপশনে উপরের দিকে দেখতে পাচ্ছেন সেভ অপশন, আমরা সেভে ক্লিক করব। এরপর বন্ধুরা যদি আমরা শেয়ার নাও এ ক্লিক করি ভিডিওটি আমার পাবলিশ হয়ে যাবে। ভিডিওটি পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনার এই ভিডিওটাতে আপনি খেয়াল করবেন, লক্ষ্য করে দেখবেন অন্য অন্য ভিডিওর চেয়ে এই ভিডিওটাতে ভিউ বেশি হবে ইনশাআল্লাহ, আশা করতেছি। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করতেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।